এই ব্যান্ড কিন্তু আমি কিনে ফেলেছি। অবশেষে আজকে কিন্তু দুইটা শাড়ি কিনলাম। আর সকালে কি কি নাস্তা করলাম সবকিছু জানতে হলে দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mahmuda from Mahamuda's Daily Vlog. আমি যদিও কোনো স্পেশাল পিঠা বানাতে পারি না, তারপরও ট্রাই করি। যেহেতু মেয়ের হাজবেন্ড আছে, মেয়ে আছে, ওরা যখন বেড়াতে আসবে ওদেরকে কিছু স্পেশাল খাবার খাওয়াবো। ভাবলাম আজকে সকালে নাস্তায় আমার মেয়ের হাজবেন্ডকে স্পেশাল একটা নাস্তা দিব। ছিটা পিঠাটা আমার মেয়ের হাজবেন্ড অনেক বেশি পছন্দ করে, তাই আমি ট্রাই করলাম আজকে যে আমি সকালে নাস্তায় ছিটা পিঠার সাথে গরুর মাংস ভুনা আর মুরগি মাংস ভুনা দিয়ে আজকে নাস্তাটা দিব। তাই আমি আজকে কোনো রকম ট্রাই করে একটু ছিটা পিঠাটা বানিয়ে নিলাম। ছিটা পিঠাটা বানানোটা আমার যদিও অতটা সুন্দর হয়নি, তারপরও মোটামুটি খাওয়া গিয়েছে। আমার মায়ের হাতে যদিও ছিটা পিঠা অনেক সুন্দর হয়, তারপরও আমি ট্রাই করেছি, মোটামুটি খারাপ হয়নি। যেমনই হয়েছে তারপর কিন্তু আমার মেয়ের হাজবেন্ড বলেছে যে মা অনেক ভালো হয়েছে, এতেই আমি অনেক খুশি। তারপর আমরা সবাই মিলে আজকে ছিটা পিঠা দিয়ে গরুর মাংস ভুনা আর মুরগির মাংস দিয়ে নাস্তাটা করে নিলাম। আর সব সময়ের মতো নাস্তা খাওয়ার পরে তো দুধ চা একটু খেতেই হবে। সেই দুধ চাটাও আমার মেয়ের হাজবেন্ড অনেক বেশি পছন্দ করে, তাই অনেক মজা করে চা বানিয়ে নিলাম। এরপর চলে গেলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটে যাওয়ার পর যখন নাকি গাউসিয়াতে নামলাম, নামার পরে দেখলাম যে এখানে একটা মামা চানাচুর বানাচ্ছে। এই চানাচুর বানানো তো না খেয়ে যাওয়া যাবে না, আর রাস্তাঘাটে ধুলাবালি খাওয়া দাওয়া দেখলে কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগে, তাই খেয়ে নিলাম। আর এদিকে মার্কেটে ঢুকলাম। শাড়ির মার্কেটে ঢোকার পর শাড়ি দেখে আমি কনফিউজড হয়ে যাচ্ছি কি কিনবো, কোন শাড়ি কিনবো। তবে আমি আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম আমি একদম সিম্পলের মধ্যে শাড়ি কিনবো। অনেক বেশি কাজ করা, অনেক বেশি চিকচিক করা এই ধরনের শাড়ি কিন্তু আমার কখনোই পছন্দ না। আমি কিন্তু অনেক বেশি ঘোরাঘুরি পছন্দ করি না, অনেক বেশি ঘাটাঘাটি করি না। আমার চোখে এক নজরে যেই জিনিসটা ভালো লাগবে ঘুরে ফিরে কিন্তু আমি সেটাই কিনে নিব। অনেকে আছে অনেক বেশি দেখতে দেখতে তারপরে একদম চোখ ঘোলায় যায় যে কোনটা নেবে আর সে নিজেও বুঝতে পারে না। আমার যখন কোনো দোকানে যাওয়ার পরে একদম এক চোখে যে জিনিসটা ভালো লাগে সেটার দিকে আমি টার্গেট করি। আমি অবশেষে কিন্তু এই সিম্পল শাড়িটা কিনে নিয়েছিলাম। এটার কালারটা কিন্তু এখানে একদমই বোঝা যাচ্ছে না, তবে যে শাড়িটা যখন আমি পরবো তোমাদেরকে অবশ্যই শাড়িটা ছবি দিব। যাই হোক, অবশেষে আমার দুইটা শাড়ি কিন্তু কেনা হয়ে গিয়েছে। সেই শাড়ি দুইটা তোমাদেরকে পরে সুন্দর করে দেখাবো। এইদিকে তারপরে আরেকটু ঘোরাফেরা করে কিছু জিনিসপত্র কেনাকাটা করে ব্যান্ডগুলো নিয়েছিলাম, তারপর হচ্ছে কিচেন রুমের জন্য কিছু টাওয়াল নিয়েছিলাম, নিয়ে তারপর দুই বোন মিলে চলে গেলাম ফুচকা খেতে। এর আগেও কিন্তু আমরা দুই বোন মিলে এই নিউ মার্কেটে ফুচকা খেয়েছিলাম, বাট ওখানকার ফুচকা একদমই মজা ছিল না। তাই আমি গাউসিয়ার যেই দোকানের ফুচকাটা অনেক বেশি মজা, আজকে আমার বোনকে সেখানে নিয়ে আসছিলাম। পরে প্রথমে একটা ফুচকা অর্ডার দিয়েছিলাম আর ওইদিকে একটা লাচ্ছি দিয়েছিলাম, কেননা দুই বোন মিলে তখন দেখা যায় দুইটা খেতে পারি না, তো একটা খেয়ে টেস্ট করছিলাম। পরে আমার বোন বলছিল যে অনেক মজা ফুচকাটা, ফুচকার কালার দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবা। তারপর আমার বোন বলছিল যে একটা ফালুদা খাই, চলো দুজনে মিলে একটা খাই। এই তো ফালুদাটা নিয়ে নিলাম, ফালুদাটাও অনেক মজা ছিল। আর আজকের কেনই জানি সব খাবারগুলো আমাদের কাছে খুবই ভালো লেগেছিল, আর অল্প করে নিয়েছিলাম তো তাই হয়তো দুই বোন মিলে খুব মজা করে খেয়েছিলাম। ঘোরাফেরা করার পর যখন বাসায় আসবো, বাসায় আসার আগেই তো টেনশন হতে থাকে যে বাসায় যে কি রান্না করব, আজকে রাতে কি খাবো। তো ঝটপট করে এদিকে কাচকের গুঁড়া বের করে নিয়েছিলাম, কাচকের গুঁড়াটা একসাথে মাখিয়ে তারপর বসিয়ে দিলাম। বোন বলেছিল যে রাতে আর বেশি কিছু রান্না করতে হবে না, শুধু একটা চচ্চড়ি করো, কাচকের গুঁড়াটা ভালো করে পোড়া পোড়া করে চচ্চড়ি করো, তাহলে মজা করে এটা দিয়ে ভাত খাবো।
এই তো এই রান্নাটাই করে নিলাম। আর আমার ভিডিও তোমাদের কাছে আজকে কেমন লাগলো? ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবা। আর ইদানিং কেন যেন ভিডিওতে ভিউ হচ্ছে না, প্লিজ প্লিজ তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার এই মাহমুদাস ডেইলি ব্লগের নামে কিন্তু আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, টিকটক আইডি আছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।